হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি চলে আসছি মিরপুর পাখির বাজারে। অনেকদিন পরে আসলাম। আসলে পাখি কিনতে আসি নাই, এখানে পাখি দেখতে আসছি। আজ থেকে প্রায় ছয় বছর আগে এরকম কোনো একদিন আমি মিঠুরে কিনে নিয়ে আসছিলাম, আপনাদের সবার প্রিয় মিঠু, এই মিরপুর বাজার থেকে কিনে নিয়ে গেছিলাম আমি। তো আমি ঢাকায় পরীক্ষা দিতে চলে আসছিলাম, এসে ভাবলাম একবার বাজার থেকে ঘুরে আসি। আজকে যেহেতু শুক্রবার, প্রতিদিন শুক্রবার করে এই মিরপুর বাজারটা বসে। তো আমি আসলাম যে দেখি কতগুলো পাখি উঠছে, কি কি পাখি উঠছে। তো এত এত পাখি দেখে আমার সবগুলো কিনে নিতে ইচ্ছা করছিল যে মা সবগুলো কিনে নিয়ে চলে যাব। তো আজকে আমি একেবারে পাখি কিনতে আসি নাই, আমি আসছি বা কী কী পাখি উঠছে পাখি দেখার জন্য আসছি আর কি। আমি পাখি কিনবো আরও পরে, মানে দুই এক মাস পর শীতটা চলে গেলে, কারণ আমি সবসময় বাচ্চা পাখি কেনার চেষ্টা করি, আর এই বাচ্চা পাখি কিনলে এই শীতে এক্সট্রা যত্ন নিতে হয়, এই কারণে আর কি পাখি কিনবো না। পাখি কেনার অনেক অনেক ইচ্ছা আছে, কিন্তু আজকে দেখতে আসছি, আজকে কিছুই কিনবো না। তারপর চোখ পড়লো এই তো এই বড় লক্স পাখিগুলো। বড় লক্স পাখি কেন বলতেছি, কারণ এগুলোর দাম প্রায় তিন লাখের কাছাকাছি, আড়াই লাখ তিন লাখ টাকা দাম। তো এগুলো কেনার সামর্থ্য আমার কখনো হয় নাই, এখনো কখনো হবেও না, এর জন্য এগুলো বড় লক্স পাখি আর।
দুই লাখের উপরে হবে। দুই লাখের উপরে না কম নিচে? বেশি? কত? আড়াই লাখ। ইস। ভাই সানকোন এটা মেল না ফিমেল ভাই? এটা দাম কত? এটা বারো হাজার। বয়স কত এটা?
তারপর এখানে একটা দেখলাম আমার সবচেয়ে প্রিয় এবং পছন্দের পাখি, বলতে পারেন স্বপ্নের পাখি। আমার অনেক স্বপ্ন যে এই পাখিটা কিনবো, আফ্রিকান গ্রে প্যারট। দেখে একদম আদর করে দিতে ইচ্ছে করতেছিল, তাই আদর করে দিলাম, কিন্তু সামর্থ্য নেই কেনার।
ভাই এটা বয়স কত? মেল না ফিমেল? ডিএনএ করা আছে? মেল। আসবে? আচ্ছা তাই সমস্যা নেই। তাই দাম কত ভাই এটা?
বলতে পারেন এটাও একটা বড় লক্স পাখি। আমার অনেক স্বপ্নের, তাও অনেক শখ যে এই পাখিটা কিনবো, ইনশাল্লাহ একদিন কিনবো, ধীরে ধীরে শখ পূরণ করবো। বড় লক্স পাখি হয়েছে তা কী হয়েছে। এটার দাম চাইছে এক লাখ পনেরো হাজার টাকা। বয়স পঞ্চাশ দিন এবং মেল পাখি। ইচ্ছে করছিল এখনই কিনে নিয়ে যাই, কিন্তু সামর্থ্য নেই। সব ছেলেদের শখ থাকে বাইক কেনার, আমার শখ হচ্ছে এইসব পাখি কেনার। এইসব পাখি দেখলে মন চায় যে সবগুলো কিনে নিয়ে বাড়িতে রাখি।
ইনশাল্লাহ ধীরে ধীরে স্বপ্নগুলো পূরণ করব। ইচ্ছে করছিল কিছু পাখি কিনে নিয়ে যাই, কিন্তু আমি আসছি পরীক্ষা দিতে। যেই জায়গায় আসছি সেই জায়গায় রাখার মতন পরিবেশ নেই। এখনও আমাকে আট থেকে দশ দিন এখানে থাকতে হবে, এই কারণে পাখি কিনলাম না, শুধু দেখে গেলাম। এবার যখন মিরপুরে আসবো অবশ্যই পাখি কেনার জন্য আসবো। সবশেষে একটা কথা বলে, যারা সুপার টেম করার জন্য পাখি কিনবেন অবশ্যই বাচ্চা পাখি কেনার চেষ্টা করবেন। বাচ্চা পাখি সহজে পোষ মানে এবং টেম করানো যায়। আর যারা ডিম বাচ্চা করানোর জন্য বা ব্রিডিং করানোর জন্য পাখি নেবেন তারা রানিং পাখি নিতে পারেন, সমস্যা নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।